নমস্কার, আজকে আমরা আলোচনা করব হস্তকরতলে বিন্দু চিহ্নের কি ফল দেয়, বা হাতের মধ্যে যে আমাদের প্রধান রেখাগুলো আছে, হৃদয়রেখা, শিরোরেখা বা স্বাস্থ্যরেখা, এই রেখা, আয়ুরেখা, এই রেখাগুলোর উপর বিন্দু চিহ্ন থাকলে কি ফল দেয়। বিন্দু চিহ্ন এবং তিল চিহ্ন কিন্তু এক নয়। বিন্দু চিহ্ন হচ্ছে হাতের কালারের মতো কালারটা হবে, কিন্তু একটু ডিপ কালার থাকবে, এটা কিন্তু কালো তিল নয়। দেখুন, যদি হস্তকরতলে, এটা হচ্ছে আমাদের শিরোরেখা, এটা হচ্ছে আমরা শিরোরেখা বলছি। হস্তকরে এই শিরোরেখার উপরে যদি এই কালো এরকম চিহ্ন থাকে, এই চিহ্ন থাকে, তাহলে সেই বয়সে কী হবে? মানসিক অশান্তি ঘটবে এবং মানসিক ডিস্টার্ব হবে বা মাথায় কোনো আঘাত লাগার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে শিরোরেখা। এই শিরোরেখার উপর যদি এরকম কোনো বিন্দু চিহ্ন থাকে, এটা কিন্তু কালো তিল না, যদি কোনো বিন্দু চিহ্ন থাকে তাহলে এই বয়সে মাথায় আঘাত লাগার সম্ভাবনা এবং মানসিকভাবে ডিস্টার্ব বা মস্তিষ্ক বিকৃতির সম্ভাবনা এই টাইমে থাকবে। আবার এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা। এই হৃদয় রেখার কোনো স্থানে যদি এইরকম বিন্দু চিহ্ন থাকে তাহলে এটা নির্দেশ করে হার্টের কোনো প্রবলেম বা হার্টের কোনো রোগ ইন্ডিকেট করে, আর ভালোবাসা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধা ইন্ডিকেট করে বা প্রেমের রিলেশন কেটে যাওয়া এটা অনেক সময় ইন্ডিকেট করে যদি হৃদয় রেখার উপর উপর বিন্দু চিহ্ন থাকে। এটা হচ্ছে আমাদের স্বাস্থ্যরেখা। এই স্বাস্থ্যরেখার উপর যদি কোনো বিন্দু চিহ্ন থাকে তাহলে ওই বয়সে স্বাস্থ্যের কোনো অবনতি বোঝায় বা শরীর নিয়ে কোনো সমস্যা বোঝায়, যদি স্বাস্থ্যরেখার উপর এই কালো এই বিন্দু চিহ্ন থাকে। আবার এটা হচ্ছে আমাদের আয়ুরেখা। এই আয়ুরেখার উপর যদি কোনো বিন্দু চিহ্ন থাকে, হচ্ছে আয়ুরেখা, তাহলে আয়ুরেখার উপর যদি কোনো বিন্দু চিহ্ন থাকে ওই ব্যক্তির হঠাৎ কোনো অসুখে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি এই আয়ুরেখার উপর কোনো বিন্দু চিহ্ন থাকে তাহলে ওই ব্যক্তির ওই টাইমে কোনো অসুখে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার এরকম হচ্ছে আমরা ভাগ্যরেখা। তো এই ভাগ্যরেখার কোনো স্থানে যদি এরকম বিন্দু চিহ্ন থাকে তাহলে ওই বয়সে তার ভাগ্যহানি ঘটে। ব্যবসা করলে ব্যবসায় অবনতি হতে পারে, চাকরি করলে কর্মক্ষেত্রে কোনো ডিস্টার্ব হতে পারে বা কোনো বদনাম আসতে পারে। যদি ভাগ্যরেখার উপরে এই বিন্দু চিহ্ন থাকে তাহলে ভাগ্যের হানি কিন্তু অবশ্যই ঘটবে। আবার এই হৃদয় রেখার উপর যদি একাধিক এরকম বিন্দু চিহ্ন থাকে তাহলে এই ব্যক্তিকে সবাই সবার স্নেহভাজন হবে, সবাইকে খুব ভালোবাসবে, কিন্তু তাদের দ্বারাই এই ব্যক্তি একদিন প্রতারিত হবে যদি হৃদয় রেখার উপর একাধিক বিন্দু চিহ্ন থাকে। আবার এই বিন্দু চিহ্ন আয়ুরেখা থেকে অনেক সময় এরকম রেখা ভাগ হয়ে আসে, যদি এইখানে কোনো বিন্দু চিহ্ন থাকে, এটা হচ্ছে আয়ুরেখা, আয়ুরেখা থেকে একটা শাখা রেখা বেরোলো, সেটা নিচের দিকে আসলো, এখানে যদি বিন্দু চিহ্ন থাকে তাহলে এটা কিন্তু হঠাৎ মৃত্যু নির্দেশ করে বা বড় কোনো ফাঁড়া নির্দেশ করে, হ্যাঁ, যেটা খুব মৃত্যুতুল্য কষ্ট দিবে, এরকম কোনো ফাঁড়া নির্দেশ করে। এইভাবে বিন্দু চিহ্ন হাতে বিভিন্ন স্থানে থাকলে বিভিন্ন ফল দেয়।
নমস্কার।